বৃন্দাবন মাধুর্যের দেশ, আর আমাদের দেশ হচ্ছে ঐশ্বর্যের দেশ। তাহলে ঐশ্বর্য দেশে মাধুর্যের দেশে কৃষ্ণ আসবে না। আবার যখন বৃন্দাবন থেকে মথুরায় আসছেন, ভগবান কৃষ্ণ ওখানে ডুবে গিয়ে বিরজার কাছে যে কৃষ্ণ, তিনি উঠে এসে অক্রূরের রথের উপরে চাপলেন। স্বয়ংের কার্য নাই ভুবন হরণ, কৃষ্ণ দেহে বিষ্ণু করে অসুর সংহার। ভালো করে দেখে নেন। এই ভগবান যখন এখানে এলেন, এবার বিয়ে করতে মনে হয় এলেন একটা কুজো মেয়ে, সে চন্দন মাখাতে যাচ্ছে। বলে, ও সুন্দরী, কোথায় যাচ্ছ? বলে চন্দন মাখাতে। কাকে? বলে কংসকে। বলে প্রতিদিন কংসকে মাখাও, আজ আমাদের দিলে হতো না সুন্দরী? একটা খারাপ মেয়েকে কেউ যদি সুন্দরী বলে ডাকে, সেই মেয়েটা এমনিতেই ভালোবাসবে। কৃষ্ণকে ভালোবেসে ফেলেছে, চন্দন মাখিয়ে দিয়েছে, পায়ে ধরে টেনে সোজা করল। ছিল কুব্জা, হলো কুব্জা সুন্দরী। ছিল কে? কথা হলো কবে? আগে জন্মে ছিল নিশাচরী, এর নাম ছিল শূর্পণখা। ভগবান রামকে চেয়েছিলেন, বলা হবে না, এ জন্মে হবে না। সীতা দেবী অভিশাপ করেছিলেন রামকে, এ জন্মে তুমি এক পত্নীতে আছো, কিন্তু পরজন্মে যখন যাবে তখন বহু পত্নীতে তুমি আসক্ত হবে, তোমার বহু পত্নী থাকবে।
দশ টাকা আলোচনাটা করছো কোথায়? আজ তোমার সঙ্গে আমার গান ভগবান কৃষ্ণকে টানছে।
এই গেল কথা। তাহলে ভগবান বিয়ে করতে কাউকে বাকি রাখে নাই। আমাকে বলুন, আমার মাকে বলুন, আমার বাবাকে বলুন, আমার বউকে বলুন, আমার ছেলেকে, আমার মেলে মেয়েকে, আমার দাদুকে, আমার দিদিমণিকে,
সে তো জগতের নাথ।
দাদা গো, তোমার মনে বড় ব্যথা, তোমার বেদনা। আমি জিজ্ঞেস করেছিলাম তোমাকে অর্ধরতি বলে কেন?
কি এমন খারাপ কাজ করেছো তাই তোমাকে অর্ধরতি বলবে লোকে?
এইখানে আলোচনা করতে করতে বলছে, তোমার ছেলে অভিমন্যু যখন মারা গেল, তুমি প্রতিজ্ঞা করলে কাল সূর্যাস্তের পূর্বে আমি জয়দ্রথকে বধ করিব।
জয়দ্রথকে বধ করিব।
বধ করতাম না। আমার সপ্তরথী মিলিয়ে ঘিরে ধরে চার দাঁড়ে দাঁড়িয়ে হিসাবে দাঁড়িয়েছে জয়দ্রথ।
প্রতিজ্ঞা করলাম কাল সূর্যাস্তের পূর্বে তোমাকে বধ করে দেব, তাছাড়া এই প্রাণটা রাখবো না।
লুকিয়ে রেখেছে। বাবা, যাকে মারার উদ্দেশ্য হচ্ছে সে মরবেই, ভগবান যাকে মারে তাকে রক্ষা করার কেউ নাই।
ঠিক সূর্যাস্তের পূর্বে
সেটা আবার কেমন করে অনেক মহাভারতে বলে দেখবেন, ভগবান কৃষ্ণ দুপুর বেলায় সুদর্শন চক্র লাগিয়ে দিয়েছে আর অন্ধকার হয়ে গেছে। আচ্ছা, খুব সত্যি কথা বলেন, কিছুক্ষণ আগে মেঘে অন্ধকার হয়ে গেছে, আমার কোন মা সন্ধ্যা জ্বেলেছে? কথাটা পুরো ভুল।
সত্য সত্যি অন্ধকার হয়ে গিয়েছে,
সূর্য ডুবে গিয়েছে। অর্জুন ধনুর্বাণ নিয়ে অগ্নি প্রজ্বলিত করে চারিদিকে ঘুরছে। দেবতার দল চিন্তা করছে এত বড় একটা বীর চলে যাবে। তেত্রিশ কোটি দেবতা সেদিন শ শ বাহনে দেখতে এসেছিলেন সেখানে,
এত বড় বীর
চলে যাবে।
তেত্রিশ কোটি দেবতার মধ্যে সূর্যও তো একজন বটে না নয়। তাহলে সবাই যদি দেখতে আসে, সূর্যও এসেছে।
আর সূর্য যখন দেখতে এসেছে, সূর্য উঠে গিয়েছে। কত বড় ফাঁক বলেন দেখতে। ভগবান কৃষ্ণের গায়ে দোষ চাপালে তো হবে না। আমি ভগবান কৃষ্ণের ভক্ত, আমি ভগবান কৃষ্ণের লোক। ভগবান দোষ করছে না, সূর্যদেব নিজে এসে দাঁড়িয়েছে। তখনই আমি ধনুর্বাণ ধরে
যখনই বাণ মেরেছি,
ভগবান কৃষ্ণ সঙ্গে সঙ্গে আমি আমাকে বলছে, পার্থ, ভগবান
এক কাজ করো, ওর মস্তকটাকে বানে বানে নিয়ে গিয়ে ওর পিতার কোলের মধ্যে
নিক্ষেপ করো। বানে বানে নিয়ে গিয়ে ওর পিতার কোলে যখন পড়ে গেল, পিতার মাথাটা উড়ে চলে গেল। ভগবানকে যে যা চাই সে তা পায়। ওর পিতা সাধনা করে ভগবানকে বলেছিলেন, আমি যেদিন চলে যাব আমি যেন পুত্র মুখ দেখে মরতে পারি।
যে যা চাই।
চলে চিন্তা করতে করতে আরো ভিতরে দিকে একটু ঢুকে চলুন। নাম আমার পার্থ,
আমি পিতার পুত্র হয়, আমার নাম পার্থ হলে আরো আছে দুটি ভাই, একটা আছে যুধিষ্ঠির, একটা ভীম।
তাহলে আমার নাম যদি পার্থ হইতো, আমার মায়ের নাম পৃথা, পিতার পুত্র আমি পার্থ।
তা তো নয়। তাহলে যুধিষ্ঠিরের নাম পার্থ হইতো, ভীমের নামটা পার্থ হইতো। আমার পিতামহ ভীষ্ম সরসজ্জায় পড়েছিল,
বালিশ দাও বালিশ দাও বলে যখন চিৎকার করিল, বলে বালিশ দাও, বালিশ নিয়ে এসে সবাই ধরে ধরে করে মাথায় দিচ্ছে, বলে উপযুক্ত বালিশ দান করো কেশব। ভগবান সেদিন বলেছিল গুরুস্থানে একটা বান মেরে দাও। আমি সেদিন গান্ডীব ধনু নিয়ে বিশ্বের ললাটে একটা বান মেরে দিয়েছি। বলে চল, সবাই সুবর্ণ বিন্দারের জল নিয়ে ছুটেছে। ভগবান আমাকে বলছে, পার্থ, পার্থ নামটা নিলেই তো হবে না, পার্থ নামের যে গুণাগুণ সেটা দেখাও। পিতৃ তত্ত্ব যে জানে তাকে বলে পার্থ। পিতৃ তত্ত্ব নল বসিয়ে তুলে খায় পাতালের জল। ভক্তের দল করে কৌশল বসাইছে এক মজার কল। পাইপ যখন বসবে লিয়ারে, গুরু নিষ্ঠা হেড জুড়ে, নিষ্কামের চেক ভালটা দাও ভেতরে পুড়ে, রেচক পুরক ওয়াসারে হ্যান্ডেল মেরে তোলো দল। ভক্তের দল করে কৌশল বসাইছে এক মজার কল।
হরি বল।
আগে পিতৃতত্ত্ব জানতেন। আমি জানতাম এটা ভগবান কৃষ্ণ জানলো কি করে। চলো তাহলে পিতৃতত্ত্ব আমি আগে থেকে জানি, তাছাড়া আমার পার্থ নাম হবে কেন? সেদিন তো আর আমার পার্থ নাম না। আমার দাদা যখন যজ্ঞ করেছিলেন, সবাইকে নেমন্তন্ন করেছিলাম আমি। শেষকালে গিয়েছিলাম নাগরাজের কাছে, নাগরাজ আমার দাদার যজ্ঞ আপনি একবার দেখতে যাবেন। তা বলে আমি যেতে পারবো না, আমার ফোনার মাঝখানে পৃথিবী ধরে আছি, আমি চলে গেলে এটা ধরবে কে? আমি বলেছিলাম করজোড়ে আমি একবার ধরবো, চব্বিশ ঘন্টা পৃথিবীকে আমি ধারণ করে থাকবো। একদিন সকালবেলায় গিয়ে পৃথিবীটাকে আমি ধারণ করেছিলাম, আর গোটা দিন ধরেছিলাম। সন্ধ্যাবেলায় গিয়ে নাগরাজকে দিয়ে, তখন থেকে আমি পিতৃতত্ত্ব জানি। পিতৃতত্ত্ব না জানলে গোটা পৃথিবীকে ধারণ করা যাবে না। বলে দাও অর্জুন একটু জল, ধনুর্বাণ হাতে নিয়েছি আমি, আমি পাতালে মারি
ও তীরে না তীরে তীরে না তীরে না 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 না।
আমার পাতাল থেকে জল ছুটেছে।
তীরে না না তীরে না না তীরে না তীরে না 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 না।
আপনারা জানেন মতি মান,
ও তীরে না তীরে তীরে না তীরে না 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 না।
স্বর্গে আছে সুরধ্বনি, মর্তে ভাগীরথী, পাতালে বাবা ওই গঙ্গা নাম ভগবতী।
স্বর্গে গঙ্গার নাম সুরধ্বনি, মর্তে গঙ্গার নাম ভাগীরথী,
আর পাতালে যখন ওই গঙ্গা তখন তার নাম হচ্ছে ভোগবতী। ভীষ্ম বলেছিল আমার মায়ের স্তন যদি একটু পান করতে পারি আমার ভালো হয়।
পাতাল থেকে সেদিন জল তুলেছি আমি, জানেন মহাশয়, ভীষ্মের বদনে পড়ে গিয়েছে জল, আপনাদের জানাই। পাঠ্যভূমিতে পেয়েছি আমি। আর এক মহাভারতে যাব, সেখানে তো গিয়ে দেখুন এই আমি বাবা কোন বস্তুটা পাবো। একদিন আমার এই অগ্নিদেব আমার কাছে কয়, ও গো আমার অর্জুন, আমি তোমাদের জানাই, আমার বড় ক্ষুধামান্দ রোগ হয়েছে ধন, রোগখানা এখন তুমি করো উপশম।
অগ্নিদেব আমার কাছে এসে বলছে, অর্জুন আমার বড় ক্ষুধামান্দ রোগ হয়েছে গো, এ রোগ আর সারাই হবে না। বলে কি করে হবে? বলে খাণ্ডব নামে একটা বন আছে, যদি দহন করতে পারো তাহলে আমার ক্ষুধামান্দ রোগটা ভালো হবে। এই ক্ষুধামান্দ রোগ সারাতে গিয়ে
খাণ্ডব বনটা দহন করেছি। জানেন মহাশয়,
এই খাণ্ডব বন দহন করতে গেলে আগুন লাগাইতে হবে, তাহলে আগুন লাগিয়েছি। এই খাণ্ডব বনটা যখন দহন হয়ে গেল, সমস্ত জীবজন্তু যা ছিল সব পুড়িয়ে মারা গেল।
এইখানে মারা গিয়েছিল তক্ষকের বংশধর। সবাই বলে মারা গিয়েছে তক্ষক, হিসাবটা মিলছে না মাস্টার মশাই। আমার সঙ্গে কর্ণের প্রথম যেদিন যুদ্ধ হয়, এই তক্ষকের ছেলে অশ্বসেন এসেছিল যুদ্ধ করতে। আমি দেখেছি কর্ণ যখন বাণ ছাড়ে, সেই বাণের ডগাতে বসেছিল অশ্বসেন। সেদিন ভগবান কৃষ্ণ চাপ দিয়ে আমার রথের চাকাটা মাটিতে বসিয়ে দিয়েছিল। আমি বলেছিলাম না তোর তোমার আগে আমার রথের চাকা বসেছে।
খাণ্ডব দহন করে আমি অগ্নিদেবের কাছে অক্ষয় গান্ডীব ধনু আমার হাতেতে এসেছে। দিয়েছিল সেদিন পার্থ নাম আমায়, শুনে চলো কানে। ফাল্গুনী নক্ষত্র জন্মই আমার, জানাই কবির গানে। নামটি আমার বিভৎস হলো, শুনে নাম না কানে। একদিন আমি আছি বাবা কৃষ্ণের সামনে, কোথায় থাকো ভগবান মুকুন্দ মুরারি, কেমন এতে বলো আমি সেটা বুঝিবারে পারি। যত জীব আছে দেশে সবখানেতে রয়, এ কথাটা শুনেই আমি বাইরে চলে যাই। রাস্তার মধ্যে ঘটকি বিষটা কিছু পড়েছিল, সেখানেতে কতগুলো কিমিকিট ঘুরিতে লাগ। একটু ঘোড়ার বিষটা, ঘোড়ার পায়খানা পড়েছিল, তার মধ্যে কতগুলো কিমিকিট ঘুরঘুর করছে। ভগবান বললেন, যেখানে জীব সেখানে আমি। আমার গলায় ছিল উত্তরীয়, আমি রাজার ছেলে, উত্তরীয়তে এগুলোকে বেঁধে নিয়ে ঘাড়ে করে নিয়ে এসে ভগবান কি আছে অর্জুন? আমি বললাম আমার কাছে মহামূল্যবান জিনিস আছে ভগবান, তোমাকে আমি বেঁধে রেখে দিই। বলে কি এনেছে দেখে খুলে দেখালাম ঘটকির বিষটা। বলে আপনি বললেন যে যত যত জীব যেখানে জীব আছে সেখানে আমি আছি। সেদিন থেকে ভগবান কৃষ্ণ দয়াময় যিনি বিভৎস নাম রেখে দিয়েছেন কৃষ্ণ গুণমণি। নামটি আমার জয় হলো, ভেবে দেখা যায় যত দূরে গেছে কখনো দিনে হয়নি আমার পরাজয়। নামটি আমার এত নাম মনে থাকে না। নাম আমার সব্যসাচী। সব্যসাচী কাকে বলে? যার দশটা ইন্দ্রিয় সমানভাবে চলে। শাস্ত্রে বলছে দুটি হাত দুটি পদ সমানভাবে চলে না, দশটা ইন্দ্রিয় যার সমানভাবে চলে, আমার নাম সব্যসাচী। আর একটা আমার এই দ্বাদশ নামের পরে আর একটা নাম আমার আছে, সে নামটা কি? আমার গুড়াকেশ নাম। গুড়াকেশ মানে নিদ্রাকে যে জয় করতে পারে তাকে বলে গুড়াকেশ। তাহলে আমি নিদ্রাকে জয় করেছিলাম, আমার নাম গুড়াকেশ। আমার নামের শেষ নেই, আমার এদিকেরও শেষ নাই। আলোচনা করতে করতে কর্ণ রাজার মনে শঙ্কা জেগেছে, বলে তাহলে তুমি মরবে কেন?
তাহলে তুমি মরলে কেন?
আমরা একদিন পাঁচ ভাই বাবা বেড়াতে যাই, যুধিষ্ঠিরই আমার কাছেই অগ্নি বাবা কয়।
আমার দাদা যুধিষ্ঠির বলছে, ভাই আর প্রাণে বাঁচবো না, বড় পিপাসা লেগেছে,
একটু জল এনে দাও।
প্রথমে তো দাদা ভীম গেলেন, পাশে একটা সরোবর দেখতে গেলেন। যখনই জল নিতে যাবেন তখনই
একটা পক্ষী বক বসে আছে। বলে কে তুমি?
বলে আমি পাণ্ডবদের একজন, আমি দ্বিতীয় পাণ্ডব, আমার নাম ভীমসেন। বলে আগে আমার প্রশ্নের উত্তর দিয়ে স্পর্শ করো বাড়ি, আর যদি উত্তর না দিয়ে বাড়ি স্পর্শ করো যাবে জম
পুরী।
বলে ভালো, এক পাখির কথা আবার মানুষের শোনে। ভীম জোর করে জলে নেমেছে, নকুল সহদেব সবাই গেছে, শেষকালে আমি গেছি। প্রশ্নটা খুব বড় মজার, কি বার্তা,
কি আশ্চর্য, পদ বলি কারে, কোন জন সুখী হয় এই চরা চরে।
আমিও কান না দিয়ে জল নিতে গিয়েছি, আমিও মরেছি। আচ্ছা বলুন, যে কৃষ্ণ ভক্ত সে তো মরে না। তোমার ভুল হচ্ছে, যে মরে সে আর বাঁচে না, যারা কৃষ্ণ ভক্ত তারা মরলেও আবার বাঁচে।
তোমার বোঝাটা ভুল হয়েছে।
যারা কৃষ্ণ ভক্ত নয় তারা মরিয়ে গেলে আর বাঁচে না, কিন্তু যারা কৃষ্ণ ভক্ত মরলেও আবার বাবা তারা বাঁচে। এখানে উদ্দেশ্য হচ্ছে দাদা হচ্ছে ধর্মপুত্র, পরীক্ষা নিতে এসছে ধর্ম, পরীক্ষা নিতে এসছে ওর বাবা।
এখানে দাদাকে বড় না করিয়ে অর্জুন বড় হতে পারে না,
এটা অর্জুন জানত। শেষকালে গেলেন যুধিষ্ঠির, গিয়ে যখন একই কথা বললেন, বলে বলুন, বলে বার্তা কি? বলে কৃষ্ণ কথার উপর আর বার্তা হয় না। ভালো
কিবা আশ্চর্য, বলে মানুষ বেঁচে আছে, এইটাই হচ্ছে আশ্চর্যের থেকে আশ্চর্যের আর কিছু নেই। বলে পদ বলি কারে? বলে মহাজন গতস্ব পন্থা,
মহাবন যে পথে করেন গমন সেইটাই হচ্ছে পথ।
কোন জন সুখী হয় এই চরাচরে? অরণি অপ্রবাসী তিনি দিনান্তে শাকন্ন ভোজন করেন, তিনি হচ্ছেন সুখী।
হয়ে গেল। বলে ঠিক আছে, তোমার প্রশ্ন আমি সন্তুষ্ট হয়েছি, তোমার চার ভাইয়ের মধ্যে একটাকে বাঁচিয়ে নাও, আমি বাঁচিয়ে দেবো, তাছাড়া আমি বাঁচাতে পারবো।
তখন করজোড়ে দাঁড়িয়ে দাদা যুধিষ্ঠির বলেছিলেন, যদি বাঁচাতে হয় নকুল সহদেবের মধ্যে যে কোনো একটা ভাইকে আমার বাঁচিয়ে দেয়। বলে কেন?
বলে আমার মায়ের আমরা তিনটি সন্তান, আমি যদি একা বেঁচে থাকি তাহলে আমার পিতৃপুরুষ পিণ্ড দান পাবে না, আমার মাও পাবে।
কিন্তু আমার বিমাতা মাদ্রী, তার তো দুটি ছেলে, দুটি যদি চলে যায় সে তার পিণ্ডদান পাবে না, তার জন্য আমার ওই মায়ের একটা সন্তান আপনি বাঁচিয়ে দেবেন। এই কথা শুনে তখন ধর্ম নিজের রূপ ধারণ করে বলল, তুমি ধর্ম পরীক্ষায় পাশ করে গিয়েছো।